সুনীতা উইলিয়ামস কে আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে তার পরিচয় দেওয়ার দরকার নেই। তবে তার অনেক তথ্যই আমরা জানি না। শুধু এটুকুই জানি, সুনীতা উইলিয়ামস ভারতীয় বংশোদ্ভূত একজন মার্কিন astronaut বা মহাকাশচারী। তিনি টানা চারশো একুশ দিন মহাকাশে উড়ে মহিলা মহাকাশচারীদের মধ্যে দীর্ঘ সময় মহাকাশে ওড়ার রেকর্ড অর্জন করেছেন। নাসার এই অ্যাস্ট্রোনটের জন্ম কবে? তার বাবা মায়ের পরিচয়? সুনীতার শিক্ষাগত যোগ্যতা কী? তার স্বামীর নাম কি? এখন তিনি নাসার কোন পদে রয়েছেন? তার বেতন কত? এইসব জানা অজানা বিষয় নিয়ে হাজির হয়েছি একটি নতুন পর্বে। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। সুনীতা উইলিয়ামস উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর ওহাইওতে জন্মগ্রহণ করেন। তার বাবা দীপক পান্ডে ভারতের গুজরাট রাজ্যের মেহসানা জেলার ঝুলসানের মানুষ। মা ইরসুলাইন বনি ছিলেন স্লোভিয়ান আমেরিকান নাগরিক। বাবা দীপক পান্ডে ছিলেন পেশায় একজন আমেরিকান নিউরো অ্যানাটমিস্ট। সুনীতা উনিশশো তিরাশি সালে মাসাচুসেটসের নিউহ্যাম হাই স্কুল থেকে পাশ করেন। উনিশশো সাতাশি সালে তিনি ইউনাইটেড স্টেটস নেভাল একাডেমি থেকে ভৌত বিজ্ঞানে স্নাতক হন। উনিশশো পঁচানব্বই সালে ফ্লোরিডা ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। মাইকেল জে উইলিয়ামসকে তিনি বিবাহ করেন। সুনীতার কেরিয়ার শুরু হয়েছিল উনিশশো সাতাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে। উনিশশো উননব্বইতে তাকে নেভাল এয়ার ট্রেনিং কমান্ডে পাঠানো হয়। এখানেই জীবনের মোড় ঘুরে যায় তার। উনিশশো তিরানব্বই সালে তিনি এয়ারক্রাফট বিষয়ে প্রশিক্ষণ নেন। ডিসেম্বর মাসে এ বিষয়ে তিনি স্নাতক হন এবং রোটারি উইং এয়ারক্রাফট টেস্ট ডিরেক্টরে প্রজেক্ট অফিসার হিসেবে নিযুক্ত হন। উনিশশো আটানব্বই সালের অগাস্ট মাসে তিনি জনসন স্পেস সেন্টারে তার মহাকাশচারী প্রশিক্ষণ শুরু করেন। দু হাজার ছয় সালের নয় ডিসেম্বর তিনি ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে যান। একশো নিরানব্বই দিনের বেশি সময় কাটিয়ে তিনি দু হাজার সাতের বাইশে জুন ক্যালিফোর্নিয়ার এডওয়ার্ড এয়ার ফোর্স বেসে অবতরণ করেন। এরপর দু হাজার পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুলাই সুয়েজ ক্রুদের ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে আইএএসএ যান। একশো সাতাশ দিন মহাকাশে থাকার পর এগারোই নভেম্বর পৃথিবীতে ফিরে আসেন। দু হাজার পনেরো সালে নাসা তাদের বাণিজ্যিক ক্রু প্রোগ্রামে সুনীতাকে নির্বাচিত করে। এর বাস্তবায়ন ঘটে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশের পাঁচই জুন স্টারলাইনার মহাকাশযান পাড়ি দেয় মহাকাশে।
এই অভিযানে পাঁচটি থ্রাস্টার নষ্ট হয়ে যাওয়া এবং হিলিয়াম গ্যাস লিকের কারণে সুনীতা উইলিয়ামস ও ব্যারি উইলমোর এখনও মহাকাশে অবস্থান করছেন। নাসার মহাকাশচারী হিসেবে তিনি পান এক লক্ষ বাহান্ন হাজার দুশো আটান্ন মার্কিন ডলার। যদি ভারতীয় মুদ্রায় হিসেব করি তাহলে এর পরিমাণ দাঁড়ায় এক কোটি সাতাশ লক্ষ পঞ্চান্ন হাজার দুশো চব্বিশ টাকা। বাংলাদেশি টাকায় এর পরিমাণ এক কোটি বিরাশি লক্ষ দশ হাজার দুশো বারো টাকা। আমরা সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি দ্রুত নিরাপদে ফিরে আসুন সুনীতা ও ব্যারি।